প্রবাসে অবস্থান করা বড় সাজ্জাদের প্রশ্রয়ে ছোট সাজ্জাদ চট্টগ্রামের বায়েজিদ চাঁদগাঁও এলাকায় চাঁদাবাজি ও জুট ব্যবসার নিয়ন্ত্রণ করত বলে ভাষ্য পুলিশের। আগের রাতে ঢাকায় ছোট সাজ্জাদ ধরা পড়ার পর রোববার সিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে আসেন চট্টগ্রাম নগর পুলিশের কমিশনার হাসিব আজিজ।
এক দুর্ধর্ষ সন্ত্রাসী যাকে চট্টগ্রাম মহানগরে শুরু করলে আন্ডার আন্ডারস্টেটমেন্ট হবে, এটা আমি মনে করি আপনার চট্টগ্রাম জেলা সহ চট্টগ্রাম মহানগরের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, যার নাম পরিচিত, অলসো নোন এজ আপনার বুড়ির নাতি সাজ্জাদ।
তিনি বলেন, ছোট সাজ্জাদকে ধরার জন্য পুলিশের সদর দপ্তরের সঙ্গে চট্টগ্রাম নগর পুলিশের গোয়েন্দা তথ্যের সমন্বয় করা হয়েছিল। পাশাপাশি তাকে ধরার জন্য চট্টগ্রাম পুলিশের একটি দল কয়েকদিন ধরে ঢাকায় অবস্থান করছিল। পুলিশ সদর দপ্তরের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার রাতে সাজ্জাদকে ঢাকার বসুন্ধরা সিটি শপিং মল থেকে গ্রেপ্তার করা হয় বলে জানান পুলিশ কর্মকর্তা আজিজ।
তো ত্রাস সৃষ্টিকারী আসামি যাদেরকে যাকে বহুদিন ধরে আমরা আমি জয়েন করার পর থেকে যাকে আমরা পার্সু করছি, গতকাল রাত্রে আটটার দিকে এই যে দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, সে তার স্ত্রীকে নিয়ে সে শপিং করতে গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে।
গ্রেপ্তার সাজ্জাদকে চট্টগ্রাম জেলার শীর্ষ সন্ত্রাসী বর্ণনা করে তিনি বলেন, গত অগাস্টে অক্সিজেন এলাকায় জোড়া খুন এবং পরবর্তীতে চাঁদগাঁও এলাকায় প্রকাশ্যে একজনকে গুলি করে হত্যা করেছে সেই। পাশাপাশি প্রকাশ্যে অস্ত্র নিয়ে চাঁদাবাজি, গার্মেন্টসের জুট ব্যবসার নিয়ন্ত্রণ এবং অপরাধী কার্যক্রম করত।
এবং সিএমপির একটা টিমও ঢাকায় সে এনে রেখেছিল আগের থেকে, কারণ ইন্টেলিজেন্স ছিল যে এই লোকটা ঢাকায় এই সময় এখানে থাকতে পারে। ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত সাজ্জাদকে যে সিএমপি যাকে গ্রেফতার করেছে, যে চট্টগ্রাম জেলা এবং চট্টগ্রাম মহানগরী মিলিয়ে মোট পনেরোটি মামলা বর্তমানে তদন্তধীন আছে।
দুবাই প্রবাসী সাজ্জাদের আশ্রয় প্রশ্রয়ে থেকে সে চাঁদাবাজি, বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড সহ নানা ধরনের অপরাধী কার্যক্রম পরিচালনা করত। চট্টগ্রামে সাজ্জাদকে বেশ কয়েকবার গ্রেপ্তারের চেষ্টা করা হয়েছিল জানিয়ে পুলিশ কমিশনার বলেন, সেই দুর্ধর্ষ প্রকৃতির সন্ত্রাসী, তাকে যখন ধরতে যাওয়া হয়েছিল সেই গুলি ছুড়ে পাঁচতলার একটি ভবন থেকে আরেকটি ভবনে পালিয়ে যান। এই সময় দুইজন লোক আহত হয়েছিল। সিএমপি কমিশনার বলেন, বায়েজিদ বোস্তামী থানার ওসি তাকে গ্রেপ্তারের উদ্যোগ নেওয়ার পরেই সেই সাজ্জাদ প্রকাশ্যে তাকে লাঞ্ছিত করার হুমকি দিয়েছিল। এরপরই মূলত তাকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়। সিএমপি কমিশনার আরও বলেন, শনিবার সাজ্জাদ বসুন্ধরা শপিং মলে গিয়েছিলেন। খবর পেয়ে ঢাকায় অবস্থান করা সিএমপির সাদা পোশাকের একটি দল সেখানে যায়। এই সময় সে পালানোর চেষ্টা করে, তখন পুলিশ আশেপাশের লোকজনের সহায়তা নেয়। পরে তেজগাঁও থানা পুলিশের সহায়তায় সাজ্জাদকে থানায় নিয়ে যাওয়া হয়।
এদিকে শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়ে, যেখানে সাজ্জাদকে ছেঁড়া শার্টে দেখা গেছে। সাজ্জাদ পালানোর চেষ্টা করায় পুলিশের সাথে ধস্তাধস্তিতে তার শার্ট ছিঁড়ে যেতে পারে বলে ধারণা কমিশনার হাসিব আজিজের। এক প্রশ্নের জবাবে সিএমপি কমিশনার বলেন, পুলিশের কাছে তথ্য ছিল গ্রেপ্তার এড়াতে সাজ্জাদ রাউজান রাঙ্গুনিয়ার গহীন এলাকায় অবস্থান করতেন, যেখানে অভিযান করাটা ছিল অনেক দুরূহ। মাঝে দুই একবার শহরে এলেও অল্প সময়ের মধ্যে চলে যেতেন। তাকে প্রতিনিয়ত নজরদারিতে রাখার কারণে সে ধরা পড়েছে। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জাহাঙ্গীর বলেন, সাজ্জাদের বিরুদ্ধে জোড়া খুনসহ পনেরোটি মামলার তথ্য পাওয়া গেছে। তাকে সবগুলোর মামলায় রিমান্ড আনা হবে। প্রথম ধাপে চাঁদগাঁও থানায় প্রকাশ্যে গুলি করে হত্যা মামলার সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। গত বছরের একুশ অক্টোবর বিকেলে চাঁদগাঁও থানায় অদূরপাড়া এলাকায় দোকানে বসে চা পানের সময় তাহসিন নামের এক যুবককে গুলি করে হত্যা করে কালো রঙের একটি গাড়িতে করে আসা লোকজন। ওই ঘটনায় চাঁদগাঁও থানায় তাহসিনের বাবার করা মামলায় প্রধান আসামি করা হয়েছে পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী সাজ্জাদ হোসেন উর্ফে ছোট সাজ্জাদকে। হাটহাজারী উপজেলার শিকরপুর ইউনিয়নের জামালের ছেলে সাজ্জাদ নগরীর বাইজিদ অক্সিজেন চাঁদগাঁও এলাকায় পরিচিত ছোট সাজ্জাদ বা বুড়ির নাতি হিসাবে। এই ছোট সাজ্জাদ হলেন হুলিয়া নিয়ে বিদেশে পালিয়ে থাকা সাজ্জাদ হোসেনের অনুসারী। দুই যুগ আগে চট্টগ্রাম বহদ্দারহাট শাহ আমানত সংযোগ সড়কে দিনের বেলায় আড়াআড়ি বাস রেখে ছাত্রলীগের নেতাকর্মীবাহী মাইক্রোবাস আটকে গুলি চালিয়ে আটজনকে হত্যার আসামি ছিলেন বড় সাজ্জাদ। তার অনুসারী হিসাবে তার পক্ষে বাইজিদ ও চাঁদগাঁও এলাকায় চাঁদাবাজি করেন ছোট সাজ্জাদ।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।